চাঁদনীঘাট ইউনিয়নের।
মৌলভীবাজারে শ্রমিকের কল্যাণ তহবিলের অর্থ বিতরণ করেছে জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন বারোশো তেইশের অন্তর্ভুক্ত চাঁদনীঘাট টু কুলাউড়া মিনিবাস চালক গ্রুপ কমিটি। মঙ্গলবার সকালে চাঁদনীঘাট ইউনিয়ন পরিষদ হলরুমে আয়োজিত অনুষ্ঠানে শ্রমিকদের হাতে নগদ অর্থ তুলে দেন সাত নং চাঁদনীঘাট ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আহমদ আলী। অর্থ বিতরণকালে উপস্থিত ছিলেন চাঁদনীঘাট টু কুলাউড়া মিনিবাস চালক গ্রুপ কমিটির সভাপতি নুরুল ইসলাম চৌধুরী, সাধারণ সম্পাদক ইলিয়াস মিয়া, কোষাধ্যক্ষ শাহিন মিয়া, প্রবীণ শ্রমিক মাসুক মিয়া, সাজন মিয়া, সমাজসেবক বিল্লাল হোসেন সহ অন্যান্যরা।
আমি আর বলেছি একটু আগে যে তাকে কোনো আপত্তি না থাকে তাহলে আপনাদের এখনো।
মৌলভীবাজার কুলাউড়া শ্রমিক কল্যাণ ফান্ডের আজকে বিতরণী অনুষ্ঠানে আমি এই কমিটির সভাপতি। আমরা তিন বছর এই শ্রমিক কল্যাণ একটা ফান্ড আছে, আমরা সাধারণ শ্রমিককে আমরা বিশ টাকা করে দিয়া তার কাছে এই ফান্ড আমরা তহবিলে দোলা করছি। শ্রমিকের আর্থিক যখন বেমার শুনছি আমরা বেমারে অ্যাক্সিডেন্টে আমরা টাকা পয়সা তারা দিছি সব সব ফান্ড থেকে দিয়া তারা তিন লক্ষ ষোলো হাজার টাকা মোট রয়েছে আপনার ফান্ড। এই টাকাটা আমরা এখন সাধারণ শ্রমিকের হাতে বন্টন করতাম যে শ্রমিকের টাকাটা আমরা দিছে, শ্রমিকে আমরা আমানত দিছে, আমি সেই আমানতটা আমার সাধারণ শ্রমিকের হাতে আবার পৌঁছে দেওয়ার জন্য আজকের আয়োজন।
কুলাউড়া মৌলভীবাজার চাঁদনীঘাট গ্রুপ কমিটির আয়োজনে গত তিন বৎসরে আমরা আমাদের নেতারা তিন লক্ষ ষোলো হাজার টাকা আয় করেছেন। এই আয় থেকে তিন বছর বৎসর পরে আমরা ও আমার নেতা নেতারা আমাদের চাঁদনীঘাট ইউনিয়নের চেয়ারম্যান সহ এই টাকাটা আমাদেরকে আবার বিতরণ করে দিয়েছেন।
আমরা আজকে আপনার বিগত তিন বছরে যা উপার্জন করছি, আমাদের এখানেও কিছু পার্মানেন্ট ড্রাইভার যারা আছে, পার্মানেন্ট ড্রাইভারদের আপনার আমরা পঁচিশশো করে দিয়ার, আর যারা বদলি ড্রাইভার আছে তারা তো বদলি চালায় বাড়ির থাকে, এরারও আমরা আপনার এরা সম্মানী পয়সা দিয়ার এক হাজার টাকা করিয়া। যে দীর্ঘদিন ধরে আপনার এখানেও আমি রাজনীতি করছি, আগ থেকেই রাজনীতি করছি, কিন্তু আমার প্রেসিডেন্ট সেক্রেটারি কমিটির এগারো জন মানুষ সৎ টাকায় আজকে আমি তিন লক্ষ ষোলো হাজার টাকা পারতাম পারছি। আমরা পঁচিশশো টাকা করি আপনার তিন বছর লইতাম পারছি না পয়সা, চৌত্রিশ মাস টাকা উঠাইছি। এরপরে আপনার বন্ধ তো আছেই, এই যে ছাত্র আন্দোলনের বন্ধ, করোনার বন্ধ, রোজার বন্ধ, ঈদর বন্ধ, হরতালের বন্ধ, সব বাদে শ্রমিকরে আশি হাজার টাকা আপনার বেমারের তলে দিছি, এগুন বাদেও আপনার তিন লাখ ষোলো হাজার টাকা আজকে বিতরণ করি।
আমরা তিন বছর টাকা দিয়েছি শ্রমিক সাদা, আমরা সভাপতি সেক্রেটারি, আমরা আজকে পঁচিশশো করে ইচ্ছুক।
আজকের যে আমরা তিন বছরের যে হিসাব, আমরা টাকা পয়সা যেগুলো সঠিক ষোলো আনা পাইছি, এতে আমরা শ্রমিক ভাই যা আছি সব নেতা কাতার উপরে আমরা খুশি আছি।
এ সময় নগদ দুই হাজার পাঁচশো টাকা করে একশো চল্লিশ জন শ্রমিকের মাঝে মোট তিন লক্ষ ষোলো হাজার টাকা বিতরণ করা হয়।
বাঁচো।
দরিয়া রাখতেন, দরিয়া রাখতেন।